হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় শ্রেণীকরণ থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আমরা প্রকৃতিতে বস্তুসমূহ ও ঘটনাবলীকে বিচ্ছিন্নভাবে অবস্থান করতে দেখি। এখানে ঘটনাবলী এত এলোমেলো অবস্থায় ঘটতে দেখা যায় যে তাদের মধ্যে কোনো শৃঙ্খলা আছে বলে মনে হয় না। তাই প্রকৃতিকে ভালো করে জানবার ও বুঝবার জন্য আমরা প্রকৃতিতে অবস্থিত বস্তুসমূহ ও ঘটনাবলীর মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য লক্ষ্য করে তাদেরকে বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করি। এই প্রক্রিয়াটি শ্রেণীকরণ নামে পরিচিত। শ্রেণীকরণের উদ্দেশ্য হলো জ্ঞান অর্জন করা। জ্ঞান চর্চার সুবিধার্থে বিজ্ঞানীরা প্রকৃতির বিচ্ছিন্ন বস্তুসমূহ বা ঘটনাবলীকে বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করেন। এই অধ্যায়ে আমরা শ্রেণীকরণের প্রকৃতি, প্রকারভেদ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। জানব শ্রেণীকরণের প্রকৃতি সম্পর্কে। যুক্তিবিদ কার্টিস রিড এর মতে শ্রেণীকরণ হলো কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য বস্তুসমূহ বা ঘটনাবলীর মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য লক্ষ্য করে তাদেরকে একত্রে সন্নিবেশ করার একটি মানসিক প্রক্রিয়া। শ্রেণীকরণ এক প্রকারের মানসিক প্রক্রিয়া। এখানে আমরা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে মৌলিক সাদৃশ্যের ভিত্তিতে বিভিন্ন বস্তুকে পরস্পর সংযুক্ত করি এবং তাদেরকে একটি শ্রেণীর অন্তর্ভুক্ত করি। আবার আমরা কতকগুলো সাদৃশ্য নিম্নতর শ্রেণীকে একটি উচ্চতর শ্রেণীর মধ্যে বিন্যস্ত করি। উদাহরণ দেওয়া যেতে পারে, জ্ঞান চর্চার উদ্দেশ্যে নিয়ে মানুষের সাথে গরু, ছাগল, বিড়াল, কুকুর ইত্যাদি প্রজাতির স্নায়ুতন্ত্র, ইন্দ্রিয় শক্তি, শ্বাসক্রিয়া, হজম প্রক্রিয়া, মাংসপেশি, রক্ত সঞ্চালন, চেতনা, অনুভূতি ইত্যাদি এসব বিষয়ের সাদৃশ্য লক্ষ্য করে আমরা মানুষকে অন্যান্য প্রজাতির সাথে একত্রীকরণ করে প্রাণী জাতির অন্তর্ভুক্ত করি। সুতরাং এই প্রক্রিয়াটি হচ্ছে একটি শ্রেণীকরণ। শ্রেণীকরণের বৈশিষ্ট্য। যুক্তিবিদ কার্টিস রিডের মতে শ্রেণীকরণ হলো কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য বস্তুসমূহ বা ঘটনাবলীর মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য লক্ষ্য করে তাদেরকে একত্রে সন্নিবেশ করবার একটি মানসিক প্রক্রিয়া।
এই সংজ্ঞাটি বিশ্লেষণ করলে আমরা শ্রেণীকরণের মধ্যে কয়েকটি বৈশিষ্ট্য খুঁজে পাই। সেগুলো হলো, এক, শ্রেণীকরণ এক প্রকারের বিন্যাসকরণ। আমরা প্রকৃতিতে বস্তুসমূহ ও ঘটনাবলীকে বিচ্ছিন্নভাবে অবস্থা করতে দেখি। এখানে বিশেষ কোনো বস্তুর জন্য বিশেষ কোনো স্থান নির্ধারণ থাকে না। তাছাড়া প্রকৃতিতে ঘটনাবলী এতই এলোমেলো অবস্থায় ঘটতে দেখা যায় যে তাদের মধ্যে কোনো শৃঙ্খলা আছে বলে মনে হয় না। এই প্রকৃতিকে ভালো করে জানবার জন্য আমরা শ্রেণীকরণের মাধ্যমে বিচ্ছিন্ন বস্তু বা ঘটনাকে তাদের মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য লক্ষ্য করে বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করি। দুই, শ্রেণীকরণ হলো বস্তু বা ঘটনার মানসিক সন্নিবেশীকরণ। শ্রেণীকরণে বস্তুসমূহকে দৈহিকভাবে একত্রিতকরণ করা হয় না। একটি চিড়িয়াখানায় বা জাদুঘরে বস্তুসমূহকে যেভাবে সাজিয়ে রাখা হয় শ্রেণীকরণে ঠিক তেমনটি করা হয় না। বন্ধুরা, শ্রেণীকরণের বস্তুসমূহকে কাল্পনিকভাবে শ্রেণীবিন্যাস করানো হয়, তাই বস্তুসমূহকে আমাদের সামনে উপস্থিত থাকার কোনো দরকার হয় না। বস্তুসমূহ প্রকৃতিতে একে অপরের সঙ্গে মিলেমিশে অবস্থান করে। তারা যেখানে যে অবস্থায় আছে সেইভাবে অবস্থান করতে থাকে। বন্ধুরা, অথচ আমরা তাদেরকে মনে মনে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে ফেলি। বাস্তবে যেসব বস্তুকে আমরা কোনোদিন দেখিনি সেগুলোকে আমরা শ্রেণীকরণ করতে পারি। তিন, শ্রেণীকরণ সাদৃশ্য ও বৈসাদৃশ্যের উপর নির্ভরশীল। শ্রেণীকরণের ভিত্তি হচ্ছে সাদৃশ্য ও বৈসাদৃশ্য। শ্রেণীকরণের সময় আমরা যেসব বস্তু বা ঘটনার মধ্যে সাদৃশ্য খুঁজে পাই তাদেরকেই এক শ্রেণীতে বিন্যস্ত করি, আর যেসব বস্তু বা ঘটনার মধ্যে বৈসাদৃশ্য লক্ষ্য করি তাদেরকে ভিন্ন ভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করি। যেমন পায়ের সংখ্যার ভিত্তিতে আমরা প্রাণী জগতের প্রাণীদেরকে বিভিন্নভাবে শ্রেণীকরণ করতে পারি। কিছু প্রাণীর মধ্যে পায়ের সংখ্যার দিক দিয়ে সাদৃশ্য রয়েছে। যাদের পায়ের সংখ্যা দুই তাদেরকে আমরা দ্বিপদী শ্রেণীর অন্তর্ভুক্ত করি। আবার কিছু প্রাণীর মধ্যে পায়ের সংখ্যার দিক দিয়ে বৈসাদৃশ্য রয়েছে। যাদের দুই পা আছে অথবা চার পা আছে অথবা বহু পা আছে তাদেরকে যথাক্রমে দ্বিপদী, চতুষ্পদী ও বহুপদী শ্রেণীতে বিন্যস্ত করি। চার, শ্রেণীকরণ এক প্রকারের ব্যাখ্যাকরণ। কোন একটি ঘটনাকে ব্যাখ্যা দেওয়ার অর্থ সেই ঘটনাকে অন্যান্য ঘটনার সাথে সংযুক্ত করা। কোনো একটি নিয়মকে ব্যাখ্যা দেওয়ার মানে তাকে অপর কোনো ব্যাপক নিয়মের অধীনে আনয়ন করা, অর্থাৎ ব্যাখ্যায় সংযুক্তিকরণ ও অন্তর্ভুক্তি আবশ্যক। শ্রেণীকরণে আমরা কতকগুলো বিচ্ছিন্ন বস্তুকে একটি শ্রেণীর অন্তর্ভুক্ত করি এবং নিম্নতর শ্রেণীকে উচ্চতর শ্রেণীর মধ্যে বিন্যস্ত করি। অর্থাৎ শ্রেণীকরণেও সংযুক্তিকরণ ও অন্তর্ভুক্তি আবশ্যক। তাই দেখা যায় যে বস্তুসমূহের শ্রেণীকরণ করবার সময় আমরা তাদের প্রয়োজনীয় বৈশিষ্ট্য আবিষ্কার করতে যেয়ে প্রকারান্তরে তাদের ব্যাখ্যা দান করি।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। প্রকৃতিকে ভালো করে জানবার ও বুঝবার জন্য আমরা প্রকৃতিতে অবস্থিত বস্তুসমূহ ও ঘটনাবলীর মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য লক্ষ্য করে তাদেরকে বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করি। এই প্রক্রিয়াটি শ্রেণীকরণ নামে পরিচিত। যুক্তিবিদ কার্ডিথ রিডের মতে শ্রেণীকরণ হলো কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য বস্তুসমূহ বা ঘটনাবলীর মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য লক্ষ্য করে তাদেরকে একত্রে সন্নিবেশ করার একটি মানসিক প্রক্রিয়া। শ্রেণীকরণ এক প্রকারের মানসিক প্রক্রিয়া। আমরা প্রকৃতিতে বস্তুসমূহ ও ঘটনাবলীকে বিচ্ছিন্নভাবে অবস্থান করতে দেখি। এখানে বিশেষ কোনো বস্তুর জন্য বিশেষ কোনো স্থান নির্ধারিত থাকে না। শ্রেণীকরণে বস্তুসমূহকে দৈহিকভাবে একত্রীকরণ করা হয় না।